এই অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টে নাম তোলা থেকে শুরু করে এদের Aadhaar card, passport, birth certificate, এই অনেকগুলো কাজের ক্ষেত্রে জনপ্রতিনিধিদের সই লাগে, স্বাক্ষর লাগে, যেখান থেকে এই প্রসেসটা শুরু হয়। তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরা এই স্বাক্ষর দেওয়ার বিনিময়ে একদিকে রোহিঙ্গাদের নাম তোলা, সন্ত্রাসে উৎসাহিত করা, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে বিপদ তৈরি করা, অন্যদিকে ক্ষমতায় টিকে থাকবার যে অপকৌশল নিয়েছে তার বিরুদ্ধে এবারের নির্বাচন 2026, ওখানে যদি অপারেশন সিঁদুর হয়ে থাকে, এখানে হবে অপারেশন বাংলা। এই রাজ্যকে অনুপ্রবেশকারী মুক্ত করবার শপথ ভারতীয় জনতা পার্টি নিচ্ছে। আমরা পরিষদীয় দল, যেটা ভেতরে করছি, আমরা বাইরেও অনুপ্রবেশের বিরুদ্ধে একই ধরনের আওয়াজ তুলব।